আছে।
জিনিসটা দেখুন হাতে নিয়ে, টাকাটা দেখলে হবে।
ওই দেখুন দাদা বলছে জিনিস দেখুন তারপরে টাকার কথা বলবে। মানে শাকডুম শাকডুম নিয়ে অনেকে পাগল হয়ে যান, রোড সাইড থেকে ঘুরে যান, একটু গলিতে আসুন, আপনাদের মন ভরে যাবে শাকডুম দেখে।
এটা একদম চারশো,
সত্যি চারশো টাকার মধ্যে, একদম চারশো টাকার মধ্যে পায়রা, এরকম দাম আছে একদম চারশো টাকা।
এটাও একদম চারশো।
আর এই সবুজটা দেখুন, সেরকম কিন্তু একটা উদাহরণ বলতে পারেন গিরিবাজ জেনারেশনের মধ্যে দিয়ে। দেখুন আইসটা দেখুন দু হাজার টাকা দাম আছে। ওকে thank you. তো দেখুন অনেক, তো বেসিক্যালি আজকে সানডে, আর আজ চলে এসেছি আবারও একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে। এ সাইডে বার্ড, এ সাইডে বার্ডের নানা রকম ইনস্ট্রুমেন্ট, ডগের নানা রকম ইনস্ট্রুমেন্ট। দেখুন প্রচুর ধরনের বার্ড আছে, আর প্রচুর পেট লাভার বার্ড লাভার দাদাদের ভিড় হয়েছে দেখুন। আর অনেক বার্ড লাভার বা পেট লাভারের ভিড়ের জন্য এই সাইডে বার্ডের কিছু ফুটেজ আমি দেখাবো না। আর অবশ্যই মেনটেন করবেন, এখানে কিন্তু exotic bird, only for exotic bird পাওয়া যায়। আর এই সাইডে নানারকম স্যার আছে ফরেস্ট অফিসারের। আর এখানে কি বলুন তো, অনলি ফর পেট লাভার বা কোনো বার্ড লাভারের তেমন মানে বেশি ভিড় হবে এরকম না, সমস্ত ধরনের মানুষ কিন্তু আসে একটা দিন নানা রকম বার্ড বা নানা রকম পেট দেখে তারা সন্তুষ্ট লাভ করে। তো অবশ্যই আপনাদের welcome, একটা টাইম এসে অবশ্যই ঘুরে যাবেন। একটা টাইম বলতে একদিনই হয়, অনলি ফর সানডে। তো অবশ্যই একটু ট্রাই করবেন, আসবেন, খুব সুন্দর পরিবেশ। তো চলুন আর বেশি কথা বলবেন, একবারে আপনাদের পায়রা সেকশনে যাই। তো কেমন পায়রা পাখি এসে তার দাম কি চলছে সেটা আমি আপনার সামনে তুলে ধরবো, আসুন। এই সাইডে নানা রকম বার্ড আছে দেখুন। তো এই সাইডে গলি আছে, গলিটা দেখাচ্ছি, বাট এই রোড সাইডে কিরকম পায়রা আছে এটা দেখায় আসুন। মোটামুটি ভালো ভালো পায়রা থাকলে অবশ্যই সেগুলো দেখানোর চেষ্টা করবো, আসুন। আর আবহাওয়াটা প্রচুর ঠান্ডা, সেখানে পায়রাগুলো কিরকম হয় একটু দেখানোর দরকার আছে। দেখুন প্রচুর পায়রা আছে রোড সাইডে আশেপাশে। কেমন আছো, ভালো আছো তো? এই দেখুন এক অনেকদিন অনেকদিন পরে দেখা হলো। তো অনেক পায়রা এনেছে, পায়রা আনা আছে তো নাকি?
এখানে সব পায়রা ভিড়ে গেছে ভাই।
এই দেখুন কালদমা দেখাচ্ছে, দেখুন দাদা অনেকদিন পরে ক্যামেরা বন্দি করছি। বাহ, এটা ফিমেল আছে দেখুন, চিনি। দেখুন কিরকম প্রাইস আছে এটা?
এটা একদম চারশো।
সত্যি চারশো টাকার মধ্যে, একদম চারশো টাকার মধ্যে পায়রা আছে। আমি আছি এখন কিন্তু টালা_হাটে। টালা_হাটে এই একটা পায়রা দেখাচ্ছে, ফিমেল পায়রা। লেজটা আরেকবার একটু শখ করাতে বলবো।
লেজটা দেখুন, পায়রা চারশো টাকার মধ্যে ছাড়া হচ্ছে। এটা সত্যিই চারশো টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন একটু ঘুরলে পায়রাটা পাওয়া যায় কম দামে নাকি?
আরেকটা পায়রা
আর একটা পায়রা দেখাচ্ছে দেখুন, লাল শাকডুম আছে দেখুন, গিরিবাজ চোখের মধ্যে দিয়ে লাল শাকডুম, একটা মেল আছে। কিরকম দাম আছে?
এটাও একদম চারশো।
একদম চারশো টাকা। আর এনার কিন্তু শুধু আজকে ভিডিও করছি এরকম দাম বলছে তা কিন্তু না, আগের মানে আগের ভিডিও যদি দেখে থাকেন এরকম দামে কিন্তু পায়রা সেল করা হয় না। সেক্ষেত্রে ভুল ভ্রান্ত বলা তো কোনো মানে কাছেই আসে না। হেভি লাগছে পায়রা দেখুন। আজকে হাটটা সত্যি বলতে হবে খুব সুন্দর সুন্দর এসে, বেশি নিলে কম হবে তো। তো নামটা একটু শোনা হলো না।
Mohammad Iqbal,
বাহ, এই নাম তো নাম্বারটা একটু বলে দাও।
seven five nine five eight nine
Seven five nine five eight nine six two five six এই নাম্বার আছে।
five seven.
আজকে যদি ছয় টু সে পায়রা সেল হয়ে যায় সেক্ষেত্রে তো পেতে পারবে না, বাট এরকম পায়রা থাকলে পেতে পারবে।
আর একটা শব্দ মাদি
লাল এই একটা শাকডুম দেখাচ্ছে, ব্ল্যাক শাকডুম,
আমি ফার্স্ট দেখেছি ওর কাছে, হাইট লাইনের পায়রা। আমি আমার নিচু
এটা ফিমেল আছে, ব্ল্যাক শাকডুম দেখুন। অনেকে চান দোয়ার শাকডুম তো, এটা দোয়ার শাকডুম এটা।
নিতে পারছি, আমার হেভি পছন্দ।
বাহ, এর কি দাম আছে?
এটার দাম ছশো টাকা।
ছশো টাকা, তাই তো? দোয়ার শাকডুম হওয়ার কারণে ছশো টাকা দাম আছে, ফিমেল আছে। এবার বেশি যদি কিছু নেওয়া হয় সেক্ষেত্রে কম বেশি করা। একটা মেল দেখাচ্ছে দেখুন, আর একটা মেল দেখুন।
চটিয়া
মানে শাকডুম শাকডুম নিয়ে অনেকে পাগল হয়ে যান, রোড সাইড থেকে ঘুরে যান, একটু গলিতে আসুন, আপনাদের মন ভরে যাবে শাকডুম দেখে। এই দেখুন, বাহ। তারপরে চটিয়াল, মানে বুঝতেই পারছেন, মানে সোনাই সোহাগা।
আরে ভাই ওকে ব্যাগ দে না রে বাবা।
নিচে নাম্বার শো করছে, ওই নাম্বারে ফোন করবেন, ফোন করে পায়রাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর যেসব পায়রা শৌখিন দাদারা আছেন অনেকটাই ভালো চাচ্ছেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এবার একটু চলুন এর দিকে যাওয়া যাক। সুদরি ছাপকা, এই দেখুন কত সুন্দর বডি শেপ দেখুন, মানে একদম একদম খুব সুন্দর, মানে খাসিয়াত পেন্টিংটা দেখুন, মাথার শেপটা দেখুন পুরোটা বাঁধানো আছে মাথা, ঠোঁটটা দেখুন, ঠোঁটটা পুরো ফ্রেশ আছে, ঠোঁটটা ছোট ঠোঁটের ফিমেল আছে এটা, তাই তো? এটা কি জোড়া না সিঙ্গেল আছে?
এটা সিঙ্গেল আছে,
সিঙ্গেল। প্রাইস কি আছে এটার?
এটা ছশো টাকা।
ছশো টাকা। বাহ, পাঁচ চাষের মধ্যে চলে আসবে, আসবে। বাহ, আর পাঁচ চাষে আসে মানে ঠিক আছে মোটামুটি। এবার যদি বেশি নেন সেক্ষেত্রে চার বা তিন সংখ্যায় চলে আসবে। ওকে, তো এখানে এই পায়রাগুলো দেখালাম, অনেকটা কাজের মুহূর্ত থেকেও দেখালো। ঠিক আছে, চলো ভালো থাকবে, আবার একটা নেক্সট টাইম দেখানো হবে। যেসব যারা পায়রা নেবেন বলছেন, শাকডুম টাকডুম, লাল শাকডুম টাকডুম যদি নিতে চান, এত পায়রা যদি কিছু নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে পায়রাগুলো নিয়ে নেবেন। তো চলুন এই সাইডে যাওয়া যাক, একটা ভিড় আছে এই সাইডে, কিরকম পায়রা পাখি আছে একটু দেখাবো আসুন। আর এখানে শাকডুমের ভিড় হচ্ছে দেখুন, শাকডুম প্রচুর ধরনের আছে, বেবি থেকে অ্যাডাল্ট সবই আছে। দেখুন এই একটা শাকডুম দেখা যাচ্ছে, চটিয়াল শাকডুম, শাকডুম আছে এই গলিতে আসলে অবশ্যই শাকডুম পাবেন আপনারা। এর মোটামুটি অনেক জায়গায় খুঁজেছি বাট সবুজ পারলাম না। আর আপনাদের প্রথমে বলেছি সবুজ দেখাবো, তাই দেখুন কালা সবুজ মোটামুটি পুরো শেষে, অনেক হয়তো মিডিল দিক দিয়ে বা আপনার শুরুর মুখে দিয়ে এসে ফিরে যাবেন, বাট এই দেখুন সবুজ পুরো শেষে দেখুন।
অনেকটাই খোঁজাখুঁজির পর সবুজ পেয়েছি, দাম বেশি হলো, দেখানো তো মেন ম্যাটার। তিন হাজার টাকা দাম বলছিলেন নাকি দাদা? সেক্ষেত্রে আপনার নিলে কেবল তো এদের দাম জীবনে কমে না, একবার যদি কালেকশন করুন এটা ডিম বাচ্চা করে বা বেবি করে আপনার সেই ফয়দাটা উঠে যায়। মানে পাড়াটা খুব সুন্দর আছে। তো দাদাকে একটু অনেকটাই thank you দেখাচ্ছে, পায়রাগুলো বের করে দেখাচ্ছে দেখুন। তো এই দেখুন এই দাদার পায়রা আছে, পুরো শেষে বসে আছে। কত সুন্দর সবুজটা দেখুন, মেলটা ফার্স্টে আপনাদের শখ করাচ্ছি। তিন হাজার টাকা দাম বলছে, তাহলে হয়তো এরকম পায়রা আরও আছে নাকি আপনার?
আরও আছে
বাহ, মানে জেনারেশন কেউ ছাড়তে চায় না এরকম জেনারেশন। আর এই সবুজটা দেখুন, সেরকম কিন্তু একটা উদাহরণ বলতে পারেন গিরিবাজ জেনারেশনের মধ্যে দিয়ে। দেখুন আইসটা দেখুন,
পাটা দেখো, পাঞ্জাব
বাহ, পাঞ্জা দেখুন, বাহ, পুরো ব্ল্যাক পাঞ্জা আছে, মানে যেরকম কালচা, যেরকম কালচা পাঞ্জা থেকে দেখে আইসটা দেখুন। তিন হাজার টাকা দাম বলছে, সেক্ষেত্রে যদি কেউ নেয় একটু পঞ্চাশ একশো কম হবে, সেগুলো বার্গেনিং করে নিলে অবশ্যই সুবিধা হয়। তো সবসময় তো বসা হয় না, শুধু পায়রা বেশি হওয়ার কারণে আসা হয়েছে। যদি কারোর ভাগ্য থাকে নেক্সট টাইম আমার দেখা হবে, পাওয়া হবে, কিন্তু পাওয়া যায় সব হাটে নাকি দাদা?
নিশ্চয়ই,
খুঁজলে অবশ্যই পাওয়া যায়। বাহ, thank you আপনাদের মানে সময়টা দেওয়ার জন্য। ওকে, এই পায়রাগুলো দাদা এনেছিল, আপনারা নিতে চান অবশ্যই নিন, কিন্তু বাড়ির পায়রা, সেক্ষেত্রে অনেকটাই ডিসকাউন্ট হয়তো করবে প্রথম কথা। আর এছাড়া অনেক রকম গ্যারান্টিও মানে প্রোভাইড করা হয়, ডিম বাচ্চা গ্যারান্টি। সেরকম পায়রা দেওয়া যার সাথে দেওয়া হয় তার সাথে আলাদাভাবে কথাবার্তা বলে ডিসকাস করা হবে, তাই তো? মানে গেট আপ দেখেছেন মেলগুলোর, তার আন্দাজ কতর মধ্যে ছাড়া হলে আপনার মানে পুষিয়ে যাবে মোটামুটি আড়াইতে। ইনস্ট্যান্ট পাঁচশো টাকা কম আছে পায়রার প্রতি। ওকে, thank you, চলো আসলাম দাদা। তো চলুন এবার গলির ভেতরের দিকে যাই, তো পায়রা দেখায়। এই সাইডে দাদা আছে, তো অনেক দাদারা দাঁড়িয়ে আছে দেখুন, প্রচুর ধরনের পায়রা আছে এই সাইডে, এই সাইডে। তো গলির দিকে চলুন যাই, আসুন। এই সাইডে দেখুন পায়রা নিয়ে সমস্ত দাদা দাঁড়িয়ে আছে। এই দেখুন একটা গাড়ির ওপরে পায়রা নিয়ে এসছে প্রচুর। এই দেখুন পায়রা দেখুন, নানা রকম পায়রা আছে। এটা ঢুকতে গিয়ে দাম বেশি, বাট পায়রা দাদাদের সাথে পরিচয় করে একটু আসুন। এই দেখুন একটা জোড়া আছে, কার দাদা এগুলো? বা একটা লং দম পায়রা দেখুন, ওরে সাবাস, লং দম আছে দেখুন। এই এক পিস আর এক piece, male female. হুম, third year, এখন একটা ইয়ার বাকি। পরে এক্সাম হলো ফিফথ সেমে পরশু দিন। দেখুন আর এক জায়গায় সবুজ হয়েছে। হ্যাঁ, বারোশো টাকা জোড়া, তাই তো? মেল ফিমেল আছে দেখুন, এইটা হয়তো মেল নাকি?
বারোশো টাকা জোড়া আছে। একটা একটু বের করা যাবে দাদা? একটা একটু দেখাচ্ছে দেখুন, বারোশো টাকা জোড়া আছে। আমি বললাম না গলির মধ্যে দিয়েও আপনার কালা সবুজ যদি পান তো খুঁজে পেতে পারেন। এই দেখুন পাটা দেখুন, এটা মেল না ফিমেল দাদা? পালাচ্ছিস কেন? পালাস না, ধরো ভালো করে। বারোশো টাকা দাম বলেছে। ওকে ঠিক আছে, বারোশো টাকার দাম ছিল দাদার কাছে। কত কম করা যাবে পায়রায় জোড়া? যদি নেয় কেউ সেক্ষেত্রে দাম কম বেশি করা হবে, তাই তো? ওটার জোড়া ছিল এই যে মেলটা। তো এখানে গলির ভেতরে এই একটা দাদার সাথে দেখা হচ্ছিল, যেটা বারোশো টাকার দাম বললো কালা সবুজ। আর এরকম কিছু ইউনিক পায়রা থাকলে অবশ্যই দেখাচ্ছি, একটু আসুন। ওকে thank you. পায়রা দেখাচ্ছিলাম
এবং ও দেখে গেছে, ও অনেক পথে গেছে।
না,
কত দেবে কত দেবে?
তোমার তো বলেছিলাম।
আরে ওরম করে দেখ, ধরে না পায়রা। ভিডিও করবে তো, ধরো।
দেখুন হাজার টাকা সিঙ্গেল পিস আছে, এটা মেল দেখাচ্ছিলাম দেখুন আপনাদের। আর রামপুরি নাকি দাদা এটা?
এটা কামাগার পায়রা আছে, কোয়ালিটি অতটা না কিন্তু আছে, মানে হ্যাঁ ক্রস করা আছে, বর্ডার ওয়ালের দিকে আছে।
ও মানে ক্রস বিট হয়তো নাকি?
এটা
সেম মেল ফিমেল আছে, এটা মেল আছে। দেখুন এটা মেল আছে কিন্তু আপনাদের জন্য। হাটে গলির মধ্যে দেখুন শেষের দিকে দাদাকে দেখাচ্ছি, দেখুন আইসটা একটু দেখে নিন। সিঙ্গেল হাজার টাকা বললে, এটা জোড়া আছে নাকি?
তোর কথা আমি ভুলে গেছি বল, শুনি আমরা বলো ভুলে গেছি, ভুলে হ্যাঁ
এটা ফিমেল আছে। দেখুন ফিমেলটা দেখুন খুব সুন্দর। ডিম বাচ্চা সেগুলো প্রোভাইড করা হয়, এগুলো কিন্তু ঘরের পায়রা হওয়ার কারণে সেগুলো আপনার ফ্যাসিলিটি আপনার পেয়ে থাকেন। জোড়া ছিল দু হাজার টাকা, সেখানে নেগোশিয়েট হবে তো নাকি?
নেগোশিয়েট হবে।
বার্গেনিং করে নিলে সেক্ষেত্রে সুবিধা হয়ে যায়। এই দেখুন ডিমটাও আছে, মেল ফিমেলটা দেখুন
আপনি বাড়ি
ভালো। তো এখানে লাল দোমা দেখাচ্ছিলাম, আমার মেনলি তো আপনার সামনে ভিডিও করা যে পায়রা কীরকম আসে না আসে। এই একটা পায়রা আছে দেখুন, জোড়া আছে, দু জোড়া মনে মোটামুটি আছে, দু জোড়া নয়, হ্যাঁ দু জোড়া সামথিং কিছু আছে হয়তো, বাট শর্ট দাম আমি ডিসকাস করতে পারছি না because দাদা নেই সেই কারণের জন্য।
তার জন্য হয়েছিল না পায়নি, আমি বলছিলাম।
এই একটা দেখুন, কি নাম আছে দাদা এদের?
কাশ্মীর চকরা মুখ চটিয়াল,
কাশমা চাপখা মুখো আছে, এটা এটা মুখো চটিয়াল মুখো।
এটা মুখ
এটা দুটো এক করে দেখি দাদা, কত দাম বললেন দাদা?
দু হাজার টাকা।
দু হাজার টাকা দাম আছে। Okay thank you. তো দেখুন অনেক সুন্দর সুন্দর পায়রা এসেছিলো, তারও কিন্তু নিশান, মানে আজকে এত পায়রা এসছে আপনাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো, আগেও বলছি এখনও বলতে হচ্ছে। স্যার আর একটা সবুজ পেয়ারা একটু দেখা দেখুন,
ও জিনিস আছে, জিনিস আছে, খাঁচা ছেড়ে দেখুন না, জিনিস আছে।
এটা নর নাকি? বাহ,
এটা নর, এটা মাদা।
কত দাম বললেন দাদা? দাম কত বল?
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। সবুজ আছে, জোড়ো জোড়া আছে।
জিনিসটা দেখুন হাতে নিয়ে, টাকাটা দেখলে হবে।
ওই দেখুন দাদা বলছে জিনিস দেখুন তারপরে টাকার কথা বলবেন।
মাথাটা কত? আটশো টাকা।
ভালো পায়রা বলে শেষের দিকে আরেকবার ভিডিও করছি আপনাদের জন্য। পায়রা দেখুন ষোলোশো টাকা জোড়া বললো। পায়রার ভালো জিনিস থাকলে অবশ্য দাম এরকম হয়ে থাকে। বাহ,
দেখেছেন ডিম তারা আছে কিনা?
হ্যাঁ ঠিক, ডিম দেয় পায়রা। Okay, thank you.